আমাদের আমেরিকায় halooweenটা অনেক বেশি জনপ্রিয়, বিশেষ করে আমেরিকানদের জন্য। তো এটা মূলত যারা বিশ্বাস করে এবং যারা এটাকে মজা হিসাবে, ফান হিসাবে নেয় তাদের জন্য। আর এটা বাচ্চারা আসলে বেশি ফান করে, because of এখানে halooweenএ সবসময় বাচ্চারা চকলেট পিক করে, চকলেট দেয়, ক্যান্ডি, মানে সবাই এই বাচ্চারা মানে ঘরে ঘরে গিয়ে ক্যান্ডি তুলে, এটা একটা মজা আর কি, ফান। তো যে আমেরিকানরা অনেক টাকা খরচ করে এগুলো ডেকোরেশন করে, আমি প্রতি বছরই দেখতে যাই, আমার কাছে ভালোই লাগে। তো প্রাইভেট প্রপার্টি ওনাররা এটা বেশি করে, অনেক সময় কিছু কিছু বিশেষ জায়গা থাকে ওইখানেও আর কি এগুলো সবসময় ডেকোরেট করে। তো এটা অ্যারাউন্ড 1 মান্থের মতো থাকে, তারপরে আবার সেই আগের মতো হয়ে যায়। ইভেন দো এখন কিন্তু ফল শুরু হয়ে গেছে, মানে আমাদের যে গাছের পাতাগুলো সেগুলো রং চেঞ্জ হওয়া শুরু হয়ে গেছে। এ সময় ছবি তুলতে ভীষণ ভালো লাগে, ইভেন শাড়ি পরে বা এমনি ছবি তুলতে ভীষণ সুন্দর আসে ছবিগুলো। তো আবার ঠান্ডাও অনেক বেশি। তো যেহেতু আমাদের কাল পরশুর মধ্যে হচ্ছে halooweenটা শুরু হয়ে যাবে, তো তারপরে এর আগে আগে যেহেতু রাদোয়া একটা ড্রেস কিনেছে halooweenের জন্য, সো it just like fun, আর কিছুই না, জাস্ট দিয়ে একটা ছবি তুলবো এরকম আর কি। আর এটা বাচ্চারা আসলে বেশি মজা করে। তো তারপরে আমরা রাদোয়াকে নিয়ে এখানে যাই জাস্ট একটু দেখানোর জন্য যে সব কিছু ডেকোরেট করা। আমার কাছে না দেখতে খুব ফান লাগে, ভালোই লাগে। তো আবার ওদেরকে কি সুন্দর সুন্দর আউটফিট পরানো হয়, এক একটা এক এক রকম, মানে দেখতে কেমন যেন একটু কিউরিয়াস লাগে। তো তারপরে এই তো আমরা এই চারজন মিলে তারপরে আমরা চলে যাই। তো আমাদের এখান থেকে 25 মিনিট ড্রাইভ হবে। আর এই হচ্ছে একটা আইসক্রিমের শপে যাই আমরা। এখানে আমি মানে এর আগে অনেকবার দেখছি, বাট কখনো যাওয়া হয় নাই। এখানে আইসক্রিমগুলো এত মজা, মানে ক্রেজি লেভেলের মজা। আমি কখনো আমার লাইফে এত মজার আইসক্রিম কখনোই খাই নাই, not even আমি বাংলাদেশেও। অনেক মজা, এটা এত সুন্দর স্মেল, ফ্লেভার। আর এই বাটিটা কিন্তু দেখতে ভিডিওতে ছোট লাগছে, বাট এটা অনেক বড় একটা বাটি।
কেমন?
টেস্ট গুড,
অসাধারণ না ভাই, রেগুলার?
অসাধারণ।
মজা।
অসাধারণ।
ও রে,
খাও খাও রিয়া খাও।
তো
হ্যাঁ।
দেখতেই তো পেলেন সবার কাছে কতটা ভালো ফিডব্যাক বা রিভিউ আসছিল।
আমার কাছে অনেক ভালো লাগছে, সেই মজা।
অনেক অনেক মজা, মানে আমার সাথে যে কয়জন সবাই এটা খাওয়ার পরে বলছিল না অনেক মজা। এখানে whip cream, butter pecan and brownie, mocha, then এখানে crumble, like biscuit crumble, and ওইখানে একটা বড় একটা ব্রাউনি বাইট ছিল।
এটা whip cream.
ইভেন ওখানে চকলেট চিপ, মানে এত মজা ফ্লেভারফুল আইসক্রিম, অনেক গুড একটা টেস্ট কম্বিনেশন। ইভেন প্রাইসটাও বেশি না, এত ওয়ার্থ it, মানে একটা বাটি একদম 4-5 জন ইজিলি খাওয়া যেতে পারে, এত ভালো। অনেক বড় একটা বাটি ছিল। সো ওইটা $16 আর $70, মানে বাংলাদেশে অলমোস্ট 2000 টাকার মতো পড়ে, বাট এটা অনেক মজার। ইভেন আমাদের আমেরিকা অন্য কোথাও যদি আইসক্রিম শপে যাই, একদম মিনিমাম আইসক্রিমও অনেক প্রাইস দিয়ে সেল করে। সো আমার কাছে এটা খুবই ভালো ওয়ার্থ it মনে হয়েছে।
তো তারপরে সিফাত আবার আমাদের সন্ধ্যার সময় চিকেন ফ্রাই ট্রিট দিতে চাইলো, তো আমরা আবার চিকেন ফ্রাইও ট্রাই করি ইউএস ফ্রাইড চিকেন থেকে। তো তারপরে তো ঋতু আপি ভাইয়ার সাথে অনেক ফটোশ্যুট করে, এগুলো আর ভিডিওতে দিচ্ছি না, তো এটা হয়তো ওর পেজে বা ওর আইডিতেই দেখবেন অনেকেই। তো যাই হোক, সবাইকে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আর অনেকদিন পরে আমি ভিডিও বা একটা ভ্লগ দিচ্ছি, সাধারণত দেই না। সো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।